আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি বাইরে ভিউ দিয়ে শুরু করছি। আজকে আকাশটা একটু মেঘাচ্ছন্ন। আজকে আমি গরু মাংস রান্না করব, তাই গরু মাংস ধুয়ে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি। আজকে আমি গরু মাংসের রান্নায় মরিচ গুঁড়োর পরিবর্তে মরিচ বাটাটা ইউজ করতেছি। আমার মায়ের হাতে গরু মাংস রান্না অনেক মজা হয়। আমি তার মতো এত ভালো রান্না করতে পারি না, তারপরও যতটুকু পারি আলহামদুলিল্লাহ খাওয়ার উপযোগী। তো এখন আমি মাংসটা মাখিয়ে নিব। মাখানো শেষ করে এখন আমি মাংস হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কয়েকবার মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। তো ফাইনালি আমার মাংস রান্না ডান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।